নতুন পদ্ধতিতে রুই মাছের ঝোল, দ্রুত আর মজাদার। ভয়েসওভার স্ক্রিপ্টস বাইকে স্বাগতম। আজ দেখাবো রুই মাছের ঝোল একদম নতুন স্টাইলে, কম সময়ে বেশি স্বাদে। প্রথমে রুই মাছের টুকরোগুলো লবণ আর হলুদ দিয়ে হালকা মেখে 10 মিনিট মেরিনেট করে নিন। কড়াইতে তেল গরম করে মাছ দুপাশ সোনালি হওয়া পর্যন্ত হালকা ভেজে তুলে রাখুন। একই কড়াইতে তেলে দিন তেজপাতা, শুকনা লঙ্কা আর সামান্য জিরা। সুবাস উঠলে কেটে রাখা পেঁয়াজ দিন। পেঁয়াজ হালকা বাদামি হলে আদা রসুন বাটা দিয়ে ভাজুন, কাঁচা গন্ধ চলে গেলে মশলা দিন। এখন দিন হলুদ, লাল লঙ্কা, ধনে গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া, লবণ মিলিয়ে কম আঁচে কষে নিন। টমেটো কুচি যোগ করে নরম হওয়া পর্যন্ত কষুন, মশলাটা তেল ছাড়লে বুঝবেন ঠিক হয়েছে। এবার 1 কাপ গরম জল ঢেলে দিন, ফুটে উঠলে ভাজা মাছ কড়াইতে দিন। ঢেকে 5-7 মিনিট মাঝারি আঁচে রান্না করুন, মাঝে একবার উল্টে দিন যাতে গ্রেভি ভালো ঢুকে যায়। ঝোলের ঘনত্ব পছন্দমতো ঠিক করে দিন, চাইলে কাঁচা লঙ্কা ফালি আর ধনে পাতা ছড়িয়ে দিন। গ্যাস বন্ধ করে 2 মিনিট ঢেকে রাখুন, এতে মাছ আরও নরম আর সুগন্ধি হবে। দেখুন কত দ্রুত হয়ে গেল রুই মাছের ঝোল, ভাত কিংবা রুটি দুইয়ের সাথেই জমে যাবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর এমন আরও সহজ রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিন। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।